অনিমার মনে সেটা বুঝতে পারল অহন। এতদিন হয়তো সুপ্ত অভিমানটাকে জমিয়ে রেখে কথা বলা বন্ধ করে দিয়েছিল অনিমা, কিন্তু সেটা আর বেশি দিন দমিয়ে রাখতে পারল কই। অহনও খুশি মনে বলে উঠল,
বল অনু, কি এমন কথা যা অত্যধিক গুরুত্ববহ?
লিসা আপু, I mean যে মেয়েটা সকালে রুদ্ধ ভাইয়াকে জড়িয়ে ধরেছে, সে তোমাদের করা কোনো পরিকল্পনার কথা কাউকে আড়ালে লুকিয়ে ফোন করে বলছিল, যা আমি স্পষ্ট শুনতে পেয়েছিলাম। এও বলতে শুনেছি তাদের পরবর্তী মাস্টার প্ল্যান নিতে। এরপর লিসার বলা সমস্ত কথা অহনকে বলল সে। টনক নড়ে উঠল অহনের। তাহলে লিসা ওই কাজে জড়িত? তবে কি সেই যে এই সমস্ত কিছুর মাস্টার মাইন্ড সে লিসা নয় তো? কি ভাবছো ভাইয়ু? অহন কিছু একটা ভেবে উত্তর দিল।
না, তেমন কিছু না, যা তুই ফ্রেশ হয়ে নে, ডিনার করতে হবে তো আমাদের, কাল না আমাদের তাড়াতাড়ি বের হতে হবে। আর শোন, এসব বিষয়ে একদম টেনশন করার প্রয়োজন নেই, ঠিক আছে?
বলে অহন জড়িয়ে ধরল বোনকে। সেও শান্তভাবে মাথাটা উপর নিচ করলো অনিমা, মানে সে একদমই চিন্তা করবে না। তবে আদৌ কি সে চিন্তামুক্ত থাকতে পারবে, যেখানে তার প্রিয় তিনজন মানুষের অস্তিত্ব আছে সেই ভয়ঙ্কর প্ল্যানিংয়ে? একদিকে তার ভাই অহন, পরিবারের সকলের চেয়েও অনিমার কাছে একমাত্র আপন বলতে সেই, যে একদমই তার বাবার মতন, আর তন্নি, যে তার ভাইয়ের হবু বউ আর তার ছোট বোনের মতন। অন্যদিকে রুদ্ধ, যাকে সে ভালো না বাসলেও তার মনে সুপ্ত বাসনা জন্ম দিয়েছে, যা স্পষ্টত যে সেও রুদ্ধকে ভালোবাসতে শুরু করেছে। এই মহা বিপদে তারা তিনজনই আবদ্ধ। সে চায় না যে তাদের কিছু হোক। এমন হাজারো দুশ্চিন্তা তার মাথায় দলা পাকাচ্ছে। এসব ভাবতে ভাবতে সেও চলে গেল নিজেদের রুমে, আর মনে মনে বিড়বিড়িয়ে উঠল, সবাই সবটাই করুক, আমিও কিন্তু এর শেষ দেখেই তবে ছাড়বো। আর এই লিসা মেয়েটাকে আমার কাছে একদমই সুবিধার লাগছে না, না লাগছে এই মেয়ের কাণ্ডহীন কাজগুলো। এর মাঝে নিশ্চয়ই কোনো গন্ডগোল তো আছেই, বের করা প্রয়োজন এর রহস্য। যাই হোক, শেষটা যেন ভালোই হয়। গ্রাম প্রকৃতির এক অপার সৌন্দর্যের নাম। বিধাতার সৃষ্টি যে এত সুন্দর তা গ্রাম না দেখলে বোঝা এত সহজ নয়। যেদিকে দুচোখ যায় সেদিকেই খালি সবুজের সমারোহ। গ্রামের সবুজ প্রকৃতি, আঁকাবাঁকা মেঠো পথ, ধান ক্ষেতের উপর সবুজাভ হলুদের সমারোহ, প্রতিবারই মনোমুগ্ধকর প্রকৃতি। প্রেমীদের কাছে গ্রামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কত কবি সাহিত্যিকদের যে কত শত কাব্য রচনা করেছেন তার কোনো ইয়াত্তা নেই। গ্রামের সৌন্দর্য ফুটে উঠেছে কবিতার পাতায় পাতায়, গানের প্রতিটি লাইনে লাইনে। তাই তো কবি সুরে বলা হয়, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। সবুজের ছায়ায় ঘেরা গ্রামের সৌন্দর্য মুগ্ধ করে সকলকে। গ্রামের বিশাল বিস্তীর্ণ মাঠ, সেই সাথে বেয়ে চলা আঁকাবাঁকা পথ যদি জানান দেয় প্রকৃতি বয়ে চলে তার নির্দিষ্ট নিয়মে এবং নির্দিষ্ট গতিতে। গ্রামের সৌন্দর্য কখনো ইটকাঠে তৈরি দালানে শহরে পাওয়া সম্ভব নয়। তাই তো শহরের মানুষ খানিকটা অবসরে নারীর টানে ছুটে আসে তারই জন্মস্থলে। প্রকৃতিতে ঘেরা এই গ্রামে প্রতিটি ঋতুর জন্য থাকে ভিন্ন ভিন্ন ধরনের আচার এবং অনুষ্ঠান। প্রতিটি ঋতু তাই আপন মহিমায় ভিন্ন ভিন্ন সৌন্দর্যের উৎস নিয়ে হাজির হয় গ্রামে। গ্রীষ্মকালে নানা ধরনের ফলের বাহার, শীতকালে খেজুরের রসের হিড়িক, বর্ষাকালে নানান ধরনের মাছ ধরার হিড়িক।
শরতের শুভ্র কাশফুল প্রতিদিন হয়ে ওঠে গ্রামীণ উৎসব পার্বণময়। গ্রামে হয়তো শহরের মতন অটো সুযোগ কিংবা সুবিধা নেই, কিন্তু রয়েছে অপরূপ শান্তি এবং অপার প্রকৃতির সমারোহ। বিচিত্রাপুরের প্রকৃতিতেও এই ধরনের আমেজ বর্তমানে বিরাজমান। এখানকার আবহাওয়া যেন বিচিত্রাপুরের মতন সম্পূর্ণ বিচিত্র, বেশ মনোরম আর মন জুড়ানো। রুদ্ধরাও বেশ কিছুক্ষণ আগেই পৌঁছেছে এই গ্রামে। অনিমা তন্নিরাও বেশ ভালো লাগছে এই সবুজের সমারোহ প্রকৃতি। অবাক নয়নে তাকিয়ে রইল প্রকৃতির দিকে। অহন রুদ্ধ তাদের প্রেয়সীদের অবাক চাহনির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে তাদের পরিলক্ষণ করছে। রুদ্ধদের সকলে স্তম্ভিত ফিরল গ্রাম্য কিছু লোকদের কোলাহল, যেটা তাদের জন্যই হয়েছে মনে হলো রুদ্ধের। সে দ্রুত গাড়ি থেকে নেমে পড়ল, সাথে অহন, অনিমা, তন্নিও নেমে পড়ল। একজন চল্লিশ ঊর্ধ্ব বয়সী লোক এলো রুদ্ধের কাছে। রুদ্ধের মানুষটাকে বেশ চেনা চেনা লাগছে, কোথায় দেখেছে বলে মনে হচ্ছে তাকে। লোকটা রুদ্ধের কাছে এসে জিজ্ঞেস করলো।
তোমরা কি শহর থেকে এসেছো বাবারা? তোমাদের দেখে তো এমনই মনে হচ্ছে।
রুদ্ধ তৎক্ষণাৎ উত্তরটা দিয়ে দিল, জি, আসলে আমরা শহর থেকে এসেছি। আসলে বিচিত্রাপুরের নাম অনেক শুনেছি তো, তাই এখানেই আসা। এখানকার পরিবেশের সাথে পরিচিত হতেই আসা। লোকটাকে শিক্ষিত মনে হচ্ছে ওদের সকলের। লোকটা যেন এবার বেশ খুশিই হলো মনে হয়।
আচ্ছা বেশ, তোমরা তাহলে গ্রামে যেতে পারো। আরেকটা কথা, তোমাদের কি এখানে চেনা জানা কেউ আছে যাদের কাছে তোমরা থাকবে? না, তবে আফাজ শাহরিয়ারের নাম শুনেছি, যিনি এই বিচিত্রাপুরের জমিদার। বর্তমানেও তিনি এখানকার জমিদারই আছেন। তারা নাকি বেশ আত্মীয় পরায়ণ, যদি তাদের বাড়িটা দেখিয়ে দিতেন। ও বুঝেছি, ভাইজানের নাম বলতেছো। আমি ফাহাদ শাহরিয়ার, ওনার ছোট ভাইপো।
এবার আর চিনতে অসুবিধা হলো না রুদ্ধের। সে বাবার পারিবারিক ফটোগ্রাফি এনাকে দেখেছিল। এই লোকটাই তার বাবার চাচাতো ভাই, মানে রুদ্ধের ছোট চাচু এই লোকটা। রুদ্ধের মনটা আনন্দে ভরে উঠল। যে সবসময় তার বাবা ফারদিন শাহরিয়ারের আদরের ছিল, সেই ব্যক্তিটি আজ তাদের সামনে, যাকে বাঁচাতে আজ ফারদিন শাহরিয়ার তাদের ছেড়ে অনেক দূরে। রুদ্ধের ধ্যান ভাঙল লোকটির কথায়।
বেশ, চলো তাহলে। বড় বাবাও তোমাদের দেখলে খুশি হবেন, বেশ ভালো মনের মানুষ আমার বড় বাবা।
বলে সামনের লোকদের তাদের স্থানীয় ভাষায় কি যেন বলল। সকলে আস্তে আস্তে সরে গেল সামনে থেকে, আর তাদের যাওয়ার পথ করে দিয়ে যে যার কাজে চলে গেল। আর আমান শাহরিয়ার নামের লোকটি সহ সকলে আবার গাড়িতে চড়ে বসল। তাদের সাথে করে গাড়ি নিয়ে এগিয়ে চলল শাহরিয়ার প্যালেসের উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ পর তাদের গাড়ি এসে পৌঁছালো শাহরিয়ার প্যালেসের সামনে। সকলে অবাক হয়ে তাকিয়ে রইল বাড়িটির দিকে। রাজপ্রাসাদের চেয়ে কোনো অংশে কম নয় এটা। পুরনো হলেও বেশ সুন্দর আর রাজকীয় ভাবটাই রয়ে গেছে এই বাড়ির। রুদ্ধের ছোট চাচা বলে উঠল।
তোমরা কিছুক্ষণ দাঁড়াও, আমি ভেতর থেকে আসছি। কিছু মনে করো না বাবারা।
অহনও নির্দ্বিধায় উত্তর দিল।
সমস্যা নেই আঙ্কেল, আপনি যেতে পারেন, ততক্ষণে আমরা এখানে আছি। আচ্ছা তাহলে।
বলেই উনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন।
আর এদিকে রুদ্ধ অহনকে চোখের ইশারায় কিছু একটা বললে অহন আশ্বস্ত করলো সব ঠিক হয়ে যাবে।
তখন থেকে কেউ কোনো কথা বলেনি। রুদ্ধের ছোট চাচ্চু বললেও সকলে শুধু হুঁ হা আর কিছু টুকিটাকি উত্তর দিয়েছিল। অহন রুদ্ধের কাছে এসে চুপি চুপি বলল।
দোস্ত, কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই, সবকিছু ঠান্ডা মাথায় করতে হবে, আর যেন ভুল না হয়, তাহলে সবটাই গঙ্গার জলে, বুঝেছিস? Yes, I can. তবে তোরাও একটু সাবধানে থাকবি, ইয়ে মানে তন্নির সাথে বেশি রোমান্স করতে যাস না আবার, যদি ওরা দেখে তাহলে তোদের ধরে এখানেই বিয়ে দিয়ে দেবে। আরে নো প্রবলেম, সেটাই তো চাইছি ভাই, সেটা হলে তো ভালোই হয়, একেবারে শ্বশুর বাড়িতে পয়দার খবর দিয়ে যাব।
বলে রুদ্ধকে চোখ মেরে দিল অহন। বেচারি তন্নিও লজ্জায় মাথা নিচু করে রইল, যেন সুযোগ পেলে মাটিতে গর্ত করে লুকিয়ে পড়বে এমন অবস্থা। আর অনিমা সুযোগ পেয়ে আবারও লজ্জা দিচ্ছে তন্নিকে। রুদ্ধ হাসতে হাসতে জবাব দিল।
আমিও রে বাবাকে যেন সুখবর দিতে পারি একেবারে এখান থেকে বিয়ে করে নিয়ে গিয়ে।
রুদ্ধের কথা যেন বাজ পড়ল অনিমার মাথায়।
কিসের সুখবর ভাইয়া? দাঁতে দাঁত চেপে বলে উঠল অনিমা।
আমার বাবা হওয়ার, দেখি গ্রামের কোনো সুন্দরী মেয়ে পাই কিনা, তাহলে একেবারে বিয়ে করে বাবা হওয়ার সুখবরটা বাবাইকে দিব। <laughs>
বলেই দাঁত কেলে উঠল রুদ্ধ। এবার যেন হঠাৎ মাথায় আগুন ধরে গেল অনিমার, যেন মুহূর্তেই হিতাহিত জ্ঞান লোপ পেল তার। সে এসে তার ভাইয়ের সামনে রুদ্ধের কলার চেপে ধরে বলে উঠল, আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করার কথা মাথায় আনছোস বেটা খাটাস, তুই শুধুই আমার, এই অনিমার অনিরুদ্ধ। রুদ্ধরা যেন অবাকের শেষ পর্যায়ে। অনিমা এমন বিহেভ যেন রুদ্ধের হজম হচ্ছে না। অনিমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে উঠল।
মাই গড, মিস অনিমা মেহেরুবা, আপনি কি বললেন?
স্তম্ভিত ফিরে পেল অনিমার। কি বলল সে কিছুক্ষণ আগে? লজ্জায় নিজেই নিজের মাথায় চাপড় দিল। রুদ্ধ বিয়ে করবে এতে নিজের কেন এত রাগ হচ্ছে সেটাই বুঝতে পারছে না অনিমা। দ্রুত কলার ছেড়ে দিয়ে অন্যদিকে ফিরে তাকিয়ে রইল অনিমা। সবাই যেন আজ নতুন অনিমাকে দেখছে। অহন মনে মনে খুশি হলো, অবশেষে তার বোনও তার প্রাপ্ত মানুষটির দিকে এগোচ্ছে। সকলের ভাবনার মাঝে আগমন ঘটল রুদ্ধের ছোট চাচা আর একজন ষাটোর্ধ্ব বয়স্ক মানুষের। পেছনে আরো কয়েকজন মহিলা। সকলকে চিনতে একটু কষ্ট হলেও ষাটোর্ধ্ব বয়স্ক ব্যক্তিটিকে চিনতে অসুবিধা হলো না রুদ্ধের। এই সেই কাঙ্ক্ষিত মানুষটি, অস্ফুট স্বরে বলে উঠল।
দাদুই, তোমরা নিশ্চয়ই শহর থেকে এসেছো?
কথাটা বলতে বলতে এগিয়ে আসলেন রুদ্ধের দাদুই আফাজ শাহরিয়ার। তা দেখে রুদ্ধ কিছুক্ষণ ওনার দিকে তাকিয়ে মাথা নিচু করে বলে উঠল।
হ্যাঁ, আসলে আমরা শহর থেকে এখানে এলাম। আর
রুদ্ধের কথার মাঝে বাদ সাধলেন তিনি, দৃঢ় কণ্ঠে বলে উঠলেন।
এসেছো ভালো কথা, তা হঠাৎ এখানে আসার কারণ? তাও শীতের মৌসুমে? এই মৌসুমে কখনো এখানে কেউ আসে না তেমন।
পাশ থেকে অহন বলে উঠল।
আপনি আমাদের দাদুর মতোই, তাই আপনাকে দাদু বলেই ডাকছি। আসলে দাদু, এখানে আমরা ঘুরতে এসেছি, কখনো আমাদের শীতের মৌসুমে কুয়াশাচ্ছন্ন গ্রামে দেখা হয়নি, তাই দেখতে এলাম কুয়াশায় ঘেরা গ্রামের দৃশ্য দেখতে কেমন লাগে, আর সেটা উপভোগ করার জন্য এখানে আসা মূলত। যদি আপনাদের অসুবিধা হয় তো আমরা।
বলে রুদ্ধের দিকে এক পলক তাকালো অহন।
আচ্ছা বেশ, দাদু বলেই ডাকো। আর তোমরা এখানে থাকলে আমাদের কোনো অসুবিধা নেই, বরং আমরা খুব খুশিই হব। যদি তোমরা এখানকার শীত সহ্য করতে পারো তাহলে নিশ্চিন্তে এখানে পুরো মৌসুমটা কাটিয়ে তবেই যেতে পারবে, কারণ এই বিচিত্রাপুরের শীতের মৌসুম বেশ প্রকট, যার দরুন এখানে তেমন অতিথিদের আসা হয় না। তোমরা চাইলে এখানে পুরো মৌসুম জুড়েই থাকতে পারো, এতে আমাদের কোনো আপত্তি নেই। ধন্যবাদ দাদু, তবে আমরা পর্যাপ্ত কাপড়ও এনেছি। এখানে থাকতে আমাদের কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না। বেশ, তাহলে এসো ভেতরে তোমরা।
বলে বাড়ির দিকে এগিয়ে গেলেন তিনি। আর চাকরদেরকে ফরমায়েশ করতে লাগলেন রুদ্ধের সাহায্য করতে আর তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে। কাজের লোকগুলো রুদ্ধদের লাগেজগুলো নিয়ে তাদের বাড়ির দিকে নিয়ে চলল। তারপরে বাড়ির বড় ফটক পেরিয়ে সকলে বাড়ির ভেতরে প্রবেশ করলো। এ যেন একটার ভেতর আরেকটা বাড়ি সম্মিলন এখানে। সকলে বেশ অবাক হয়ে চারদিকটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। সবুজের সমারোহ তাও বাড়ির ভেতরে। সকলে চলে এলো বিশাল রাজপ্রাসাদ তুল্য বাড়িটার একদম ভেতরে। রুদ্ধ অহনদের বাড়ি এই বাড়ির তুলনায় কিছুই নয়। চাকরগুলো তাদের রুম দেখিয়ে দিল। অহন রুদ্ধ তারা এক একজন এক এক রুমে, আর অনিমা তন্নি দুজনেই এক রুমে। তারাও যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। সবশেষে তাদের খাবারের জন্য নিচে ডাকা হলো। সবাই নিচে নেমে দেখতে পেল হরেক রকম পিঠাপুলির সমাহার ডাইনিং টেবিলটাতে। রুদ্ধের দাদুই তাদের আসতে দেখে টেবিলে বসার জন্য বলল। তারাও বসলো, সাথে জোর করে আফাজ শাহরিয়ার মানে রুদ্ধের দাদুইকে বসিয়ে দিল। তার হাজারো বাহানা শুনল না তারা। আড়ালে দাঁড়িয়ে তাহমিদা খাতুন মানে রুদ্ধের দিদুন মুচকি হাসি দিয়ে মনে মনে বলে উঠলেন।
যাক, ফালতু ছেলেটা অবশেষে এলো দেখি। ওই পারবে তার দাদু সব ভুল ভেঙে মন থেকে সব কিছু মুছে সঠিক দিকে ফিরিয়ে আনতে। দোয়া করি দাদুভাই সফল হতুই। আমি তো মা, আমি জানি আমার ফাদ্দুটা সেদিন কিছুই করেনি, তাকে ফাঁসিয়েছিল সেই নংপুষকের দল। এবার সবকটাই শাস্তি পাবে। তুই দিবি তাদের শাস্তি দাদু ভাই, আমি সেটা মনে প্রাণে বিশ্বাসও করি। আমি এও জানি আমার ফারদুই তোকে এখানে সকল সমস্যা সমাধানের জন্যই পাঠিয়েছে। তুই পারবি শাহরিয়ার প্যালেসের সেই আগের উচ্ছ্বাসটা ফিরিয়ে দিতে। বলে আঁচল দিয়ে চোখের জলগুলো মুছে নিলেন।
সবাই খুব আয়েশ করে নাস্তা সেরে নিল। এরপরে আফাজ শাহরিয়ার রুদ্ধদের নিয়ে বারান্দায় বসলেন। তাদের বসতে বললেন, তাদের কাছ থেকে কিছু জিজ্ঞেস করবেন বলে।
তা তোমরা কি ভাই বোন? মানে সবাই কি ভাই বোন?